সকাল সকাল দুইজনই বাবার বাসায় ঘুমাচ্ছে, তবে ঘুমাচ্ছে ঠিক আছে, বালিশের পাশে কি নিয়ে ঘুমাচ্ছে দেখেন। কালকে এটা আমার কাছ থেকে জাহির করছে, আমার জিনিসের প্রতি তাদের সবসময় লোভ দুইজনেরই, আমার জিনিস ধরার সবচেয়ে বেশি আগ্রহ তাদের। এগুলো আমার ভার্সিটি লাইফের সময় আর্ট করতাম, কুটিনাটি কত কিছু করতাম, তখন এর ক্লে থেকে শুরু করে সব কিছু সব কিছু দখল, জল রং থেকে শুরু করে অ্যাক্রিলিক থেকে শুরু করে একটা তুলি আমার রাখে নাই, মানে যা তা অবস্থা, এমন কিছু নাই যে তারা হাত দেয় নাই। খুলছি কালকে ওর বাবা কি একটা জিনিস রাখছিল আমার ডয়ারে, সেই জিনিসটা নেওয়ার সময় একটুখানি দেখছে এই রঙের কৌটাটা, এবার শুরু, সারাটা দিন আমার মাথা খেয়ে ফেলছে সারফা, যে তোমার রংটা একটু দাও, তোমার রংটা একটু দাও, অথচ নিজের কাছে মনে হয় একশো রকমের চেয়ে বেশি রং আছে। আর ওর বাবা অনেকভাবে ওকে মোটিভেট করার চেষ্টা করছে, দেখো তোমার কাছে এটা আছে ওটা আছে, ওটা কেন নিতে হবে, কিন্তু না, ওর সেটাই লাগবে। রাতের বারোটা বাজে পর্যন্ত তার একই অবস্থা, এই আর কি। যাই হোক, শেষ পর্যন্ত আর না পেরে তাকে দিয়ে দিলাম, মাথায় আর প্যারা নিতে পারতেছিলাম না, কো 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 এটা ওকে দিয়ে দেওয়ার পর সেটা ও ওঠা নিয়ে রাতে ঘুমাই গেছে। একটু খোলার চেষ্টা করছিল, খুলতে পারে না, আর আমি তো খুব ফেড আপ ছিলাম তার উপর, সেজন্য আমাকে আর খুলে দিতে বলে নাই। এরপরে সেটা নিয়ে এসে ঘুমাই গেছে। এই যে সকালবেলা উঠে এটা নিয়ে যুদ্ধ শুরু হবে, এটা মিনিমাম হয়তো আজকের দিনটা রাখবে, তারপরে এটা নষ্ট করে ফেলবে। যাই হোক, দুই বোন উঠছে, খেলতেছিল, তারপর আমি একটু ডিম পোস্ট করে পাউরুটি নিয়ে চলে আসলাম, মা মেয়ে খাবো। ওদেরকে একটা একটা খাওয়াচ্ছি, আমি একটা খাচ্ছি। তারপর আমার জন্য বিনি ভাত রান্না আছে, কারণ হচ্ছে শীতকালে মাস্ট বি সকালবেলা বিনি ভাতটা আমার বেশি ফেভারিট, ওটা আমি খাবো, ওটা খাওয়ার পর আমার এনার্জি বেড়ে যাবে। আর এদিকে আমি চা রেখে দিলাম, চা খাবো। আর কি রান্না করব আসলে মাথায় এই সকালবেলা হলেই একটা টেনশন, কি রান্না করব। এখানে আসলে চট্টগ্রাম আসছি মাত্র পাঁচ ছয় দিনের জন্য, তারপর চলে যাব, তিন দিনের ছুটি কাটাবো আর দুই দিন শুক্র শনিবার সেই হিসেবে। তারপর চিন্তা করলাম, তারপর চিন্তা করছি এই যে চিচিঙ্গার সবজি রান্না করব, ডাল রান্না করব, ডালটা ওর বাবার জন্য রান্না করে দিয়ে যাব। আর ওর বাবা অনেকগুলো সবজি নিয়ে আসছে, সেগুলো রান্না করব, মাছ রান্না করে দিব। বাস ওর বাবার জন্য জাস্ট ডালটা রান্না করে রাখলাম, আর এদিকে আমাদের জন্য একটু সবজি রান্না করলাম আর কি। আর হচ্ছে একটা মাছ রান্না করব, সেটা এখনও রান্না করি নাই, করব। আর এদিকে তারপর আমার ডাল রান্না হয়ে গেছে। আর এদিকে এখন বাচ্চারা পিছে পিছে ঘুরতেছে, ওদেরকে একটু ফ্রেশ করে দিতে হবে। এদিকে আমার টবে কি হচ্ছে আপনাদেরকে একটু দেখাই। আমি যখন অনেক দিন পর আসি, তখন যখন আমার টবে আসি তখন দেখা যায় এই কবুতরের বাচ্চা, কবুতর মা বাবা সবাই মিলে আমার টবটাকেই পায়। আর এই বাড়ি দেখা যাচ্ছে আমার তিনটা ব্যালকনির মধ্যে দুইটা ব্যালকনিতেই এক জোড়া করে কবুতরি ডিম দিয়ে দিছে। আমি রান্নাঘরের যে পিছনে ব্যালকনি সেটা আপনাদেরকে দেখাচ্ছি, সেটার মধ্যে দেখা যাচ্ছে একটা হোয়াইট একদম খুব সুন্দর একটা কবুতর দুইটা ডিম দিল। যাই হোক, তারা যখন ডিম দিছে থাক, আমিও সেখানে একটা শপিং ব্যাগ দিয়ে দিলাম যেন তারা একটু ভালোই তা দিতে পারে। তার কারণ আমার গোলাপ গাছটাও মরে যাচ্ছিল, নিচে একটা পলিথিনও দিয়েছি যেন পানি দিতে পারি। এদিকে আমার ডালটা হয়ে উঠছে, আর এদিকে হচ্ছে সবজিটাও হয়ে গেছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ।